দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার ভেঙ্গুলা গরুর হাটে। আমরা আপনাদেরকে আজকে এই হাটে দেখানোর চেষ্টা করব মাংসের ওজনের কিছু ষাঁড় গরু। এই গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। আজ হলো 31শে জুলাই 2024 রোজ বুধবার। আজ চেষ্টা করব মাংসের ওজনের ষাঁড় গরু এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেব। দর্শক আসেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে গরুগুলার দাম জানাবো এবং গরুগুলার দাম দেখাবো। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে বেশ সুন্দর একটি ক্রস জাতের ষাঁড় গরু দেখাবো। এটা মাংসের ওজনের গরু। এই গরুটা চাওয়া দাম কেমন আমরা আপনাদেরকে তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো আছেন ভাই? এই গরুটা তো ব্যবসার গরু না ভাই?
ব্যবসার
এটা দাদা কত দাম চাওয়া?
দাম চাওয়া 15,
1,15,000। এটা ভাই কয় মণ ওজন হবে ভাই?
এটা 3.75 মন ওজন হবে,
দর্শক এটা 3.75 মণ ওজন হবে ভাই বলতেছে। এই গরুটা ভাইজান কাস্টমারে কি দাম টাম বলে?
90 95।
90-95 হাজার টাকা বলতেছে। দর্শক এই গরুটা ভাইজান 90-95 হাজার টাকা দাম পাইছে। ভাই বাজার কেমন লাগতেছে আপনার কাছে?
বাজার ভালো না, বাজার খুব খারাপ।
ভালো না? এগুলা মন করা কত টাকা মন পড়তেছে ভাই?
এখন 600 টাকা কেজি পড়তে আছে, 24,000 টাকা মন
24,000 টাকা মন। আচ্ছা, আপনি তো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, যদি কেউ, যেহেতু আপনি বলতেছেন যে 24-25 হাজার টাকা মন, যদি কেউ এই হাটে এসে যদি আপনার 24-25 হাজার টাকা মন যদি কিনা দিতে বলে, আপনি কি দিতে পারবেন?
দিতে পারবো। 26,000 টাকা মন হলে গরু কেনা সময় ব্যাপার না, অ্যাভেলেবেল।
26,000 টাকা হইলে অ্যাভেলেবেল। আচ্ছা, তো আপনার একটু এই হাটে হাসিল কত ভাইজান?
হাসিল হলো 400 আর 200 600 টাকা।
তার মানে বিক্রেতার 200 আর হলো কিনালের 400, এই হলো 600। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম, আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। যদি কেউ যোগাযোগ করে এই ধরনের গরু, যদি মাংসের ওজনের গরু কেউ কিনতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। ভাই আপনার নামটা কি ভাই?
Abdul Samad,
Samad ভাই। তো একটু নাম্বারটা বলেন ভাই।
017 86 30 97 37।
017 86 30 97 37। আপনার বাসা কোথায়?
বাসা পাশে সোনামুল।
সোনাময়ী। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব মাংসের ওজনের কিছু ষাঁড় গরু। এই গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। ভাই আপনার দর্শক আমরা আপনাদেরকে এই গরুওয়ালার মালিক আমরা পেয়ে গেছি, আমরা মালিকের সাথে কথা বলবো, দেখি এই গরুটা আসলে কেমন দামে বেচা বিক্রি করার ইচ্ছা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। এই গরুটা কি আপনার পালের গরু?
পালের গরু,
পালের গরু। আপনার বাসা কোথায়, কোথা থেকে আসছিলেন?
বাসা তারাকান্দি,
তারাকান্দি। আচ্ছা, এই আপনার যমুনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা বিখ্যাত জায়গার নাম তারাকান্দি, অনেকেই চেনেন, আমাদের যমুনা ফার্টিলাইজার সারের কারখানার পাশেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার কারখানা।
আচ্ছা, তো এটা আপনি পালের গরু ছিল, তো এটা চাওয়া দাম কত ভাইজান?
হ্যাঁ, পালের গরু। হুম। এখন তো চাইতেছি 30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ, বলতেছে 10-15 এরকম বলতেছে।
কাস্টমারের দামটা বলতেছে, কেমন দাম বলে আঙ্কেল? 1,10,000 থেকে 15,000 দাম পাইছেন।
হ্যাঁ,
আপনি অনুমান করতেছেন এটা কতটুকু মাংসের ওজন হবে?
এটা তো আমি আনুমানিক করিনি এখনো।
আচ্ছা, অনুমান করেন না।
না,
বাড়িতে কয়টা গরু আছে?
গরু তো আছিল 10টা।
10টা।
হ্যাঁ, একটাই আছে।
আচ্ছা, একটা এখন বর্তমানে একটা নিয়ে আসছেন আজকে, কুরবানিতে বিক্রি হয়েছে দুই একটা।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি বিক্রি হয়েছে।
আচ্ছা, এখন আপনারা তো গরু পালেন, যদি কয় মন ওজন হবে এটা যদি না জানেন তাহলে তো হাট বাজারে আইনা বিক্রি করা কঠিন হয়ে যাবে, কারণ বাড়ির থেকেও একটা গরু।
এটা এটা আইডিয়াটা করি নাকি আর কি।
আচ্ছা, আইডিয়া করতে পারেন নাই।
না,
তো আপনার বাজার পরিস্থিতি কেমন লাগতেছে আপনার কাছে?
বাজার অনেক কম।
অনেক কম লাগতেছে না?
হ্যাঁ, এটা 25,000 দামই করছিল, আর সেই গরু দাম করতেছে 15,000 টাকা, 10,000 টাকা।
এই 1,15,000 কি ঈদের মধ্যে দাম করছিল?
ঈদের মধ্যে 20-25 করছিল।
25 বলছিল, আর মধ্যে থেকে 1.5-2 মাস পারলেন, এখন আবার বলতেছে যে 15,000।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন, আসলে কুরবানির মধ্যে বাজার যতই খারাপ থাক তাও সাধারণ বাজারের চেয়ে ভালো থাকে, তাই তো?
হ্যাঁ।
ভালো থাকে। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম, ক্রেতা এবং বিক্রেতার উপরে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো এই হাট থেকে। মূলত এই হাটে আসলে মাংসের ওজনের ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেবো। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, ভাই এই গরুটা দামাদামি করতেছে, আমরা একটু এই ভাই গরুটার আসলে কত চাইছে ক্রেতা বিক্রেতার উপরে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো লাগছে ভালো।
তো আপনাদের তো আমরা এই ইয়ের হাটে আসলেই, এটা তো বেঙ্গুলার হাট না, বেঙ্গুলার হাটে আসলে আপনাকে দেখি যে 2 4 10টা গরু কিনেন, তো আপনার তো একটা দোকান আছে, তাই তো?
হ্যাঁ, বেঙ্গল হাট। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে আছে। হ্যাঁ,
আপনার দোকানের ঠিকানাটা কোথায় ভাইজান?
আমার দোকান হলো ঘাটাইল টাঙ্গাইল, এক টাঙ্গাইল ঘাটাইল।
ঘাটাইলে, টাঙ্গাইলে? তো টাঙ্গাইল ঘাটাইল।
হ্যাঁ,
তো আপনার আসলে এই যে গরু যে কিনতেছেন মাংসের ওজনে, বর্তমানে কত টাকা মন কিনতেছেন ভাইজান?
অন 26,000 টাকা কিনতেছে।
26,000 টাকা মন। যদি আপনার যেহেতু কেনার অভিজ্ঞতা আছে, আপনার কাছে যদি এই 26,000 টাকা মন কিংবা 25,000 টাকা মন যদি কেউ গরু চায়, আপনি কি দিতে পারবেন?
অন বর্তমানে দিতে পারবো, অন বর্তমানে দিতে পারবো 26,000 টাকা।
এখন বর্তমানে দিতে পারবেন, পরে কি বাজার হবে সেটা বলা যাবে না।
পরেরটা বলা যাবে না।
আচ্ছা, তো আমরা এই গরুটার দামও জানাবো, তার আগে আপনার একটু নামটা একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ শুকুর মাহমুদ।
আচ্ছা, তো একটু নাম্বারটা জানা আছে তো, একটু নাম্বারটা বলেন তো ভাই।
হ্যাঁ জানাস, 017
017।
95 95 67 15।
আচ্ছা, তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গরু আপনি কিনা দিতে পারবেন। প্লাস যদি কেউ মাংসও চায়, আপনারা মাংস কত টাকা মন বিক্রি করতেছেন কেজি এখন?
অন বর্তমান উপরে 700, নিচে 80 70 এরকম।
তার মানে 600, 680, 70 এরকম, সর্বোচ্চ উপরে 700।
70 সর্বোচ্চ 700।
আচ্ছা, তো এই গরুটার ভাইজান ভাই কত দাম চাইছিল?
হ্যাঁ, আমার কাছে চাইছে 10,000, 110,
110। তো আপনি কত বলছেন?
5,000 বলছে।
গরুটা একটু দেখাও।
5,000 টাকা বলছেন। তো ভাই এটা অনুমান করতেছেন আপনার কতটুকু মাংস হবে ভাই?
মন চারি হবে।
4 মণ হবে। দর্শক এটা 4 মণ ওজন হবে। ভাই কত বলছেন যেন? 1,05,000 বলছেন। তো বেশি বাজা গোজাও না, আপনাদের কাছে মনে হয় বেশি দাম চায় না, না
না না না না না না, আমরা তো অগ্রসময় কিনে বিক্রি করি।
কিনেন, এই জন্য একটা ধারণা আছে, এই জন্য আপনাদের কাছে বেশি চায় না।
না না,
আমাদের মতো গৃহস্থরা আসলে মনে হয় 20-30 হাজার বেশি চায় না।
5-10 হাজার টাকা চাবো, তার তো আরো বলবো, মনে করুন আর নিচে বলবো যে।
আচ্ছা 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 ভাই, আচ্ছা এই হাটে যদি ভাই ঢাকার থেকে কিংবা বিভিন্ন জায়গায় থেকে আসে, এই হাটের যে পরিস্থিতি কি নাকি আরাম আছে তো না?
আর আমরা তো সঠিক দাম বলবো, আমরা সঠিক দাম হবে। হ্যাঁ, মোটামুটি আরাম আছে।
আরাম আছে। আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
ভেঙ্গুলা গরুর হাট থেকে কিছু আমরা মাংসের ওজনের ষাঁড় গরু দাম দর জানানোর চেষ্টা করতেছি। দর্শক আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো, দর্শক আমাদের সাথে আসেন। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে ভাই বেশ কয়েকটি গরু নিয়ে আসছে মাংসের ওজনের, আমরা এই গরুগুলার দাম জানাবো। দেখি আসলে ভাই কেমন দাম পাইতেছে এই গরুগুলার, আমরা তো বাজার দর তথ্য দেবো আপনাদের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
তো ভাই আজকে কয়টা নিয়ে আসছেন ভাইজান?
তিনটা।
তিনটা। এ পর্যন্ত দাম দর বেচা বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, জোড়া 300 কই যাচ্ছে।
ওই জোড়া 300 বলতেছে, এইটা এইটা আর এইটা।
এই জোড়া। হ্যাঁ,
দর্শক এই জোড়াটা 3 লক্ষ টাকা বলতেছে। আপনার টার্গেট কেমন ভাইজান?
ও প্রায় মনে হয় 10-15 হইলে দিয়ে দিব।
তার মানে আর বেশি বাজার গোজা না, আর অল্প কিছু হইলেই আপনার বেচার নিয়ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান এগুলা এই প্রথম গরুটা এটা কয় মণ ওজন হবে ভাই?
6 মন, 6 মন 10 সের।
6 মণ 10 কেজি হবে।
হ্যাঁ, 10 কেজি।
ওইটা একটু কম হবে ভাই না?
ওইটা 6 মন হইব।
ওইটা 6 মণ হবে। তো ওইটার এটার মধ্যে কি দামে তফাৎ আছে? কয় হাজার টাকা তফাৎ আছে ভাই?
হ্যাঁ, তো আছে। এটা মধ্যে 5,000 টাকা ডিফারেন্স।
ওইটার থেকে এটা 5,000 বেশি হবে আর ওইটা 5,000 কম হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। তার মানে এটা 1,55,000 বলতেছে, আর ওইটা 1,45,000 এরকম আর কি দাম বলতেছে।
হ্যাঁ
তো ভাইজান, আপনি তো এই হাট বাজারে অল টাইম আসেন, তাই তো?
হ্যাঁ
তো আপনারা বেচা বিক্রির মধ্যে তো জড়িত আছেন।
হ্যাঁ, জড়িত আছে।
তো আপনার নামটা কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ আবু হানিফা।
আবু হানিফা। তো একটু নাম্বারটা বলা যাবে ভাই?
নাম্বারটা মুখে কহাই না, মুখস্থ না।
মুখস্থ নাই না? কি বেঙ্গুলা গরুর হাট থেকে, বেঙ্গুলা গরুর হাট থেকে কিছু মাংসের ওজনের ষাঁড় গরু, এগুলো মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেব। এই পাশে একটি বেশ সুন্দর গরুটা, এই গরুটা কার ভাইজান? ভাইজানের। তো আমরা এই গরুটার একটু দাম সম্পর্কে তথ্য দেবো, আসলে চাওয়া দাম কেমন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। এটা কত চাইলেন গরুটা?
150 হাজার
1,50,000। গরুটা একটু দেখাও। 1,50,000 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ বলতেছে
কত টাকা দাম বলতেছে?
35 কেজি,
1,35,000 বলছে। এটার মাংসের ওজন কতটুকু আছে?
5.5 মন আমার আইডিয়া।
আপনার আইডিয়া 5.5 মণ। তো আপনার এটা ব্যবসার গরু না বাড়ির গরু?
বাড়ির গরু
বাড়ির গরু না? একটা মিনিট দাদা। দর্শক, এটা আমরা তথ্য দিচ্ছিলাম, ভাই বলতেছে 5.5 মণ ওজন হবে, সর্বোচ্চ 35 দাম পাইছেন। আপনার টার্গেটটা কেমন?
40।
40। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, বেশ সুন্দর গরু। এই গরুটা কিন্তু ওনার বাড়িতে লালন পালন করছে।